আস্তে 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 আমি আছি, আস্তে আস্তে।
ভালোবাসি ভালোবাসি এই সুরে, কাছে দূরে জলে স্থলে বাজাই বাজাই বাঁশি, ভালোবাসি ভালো।
নন্দিনী, নন্দিনী, নন্দিনী,
আমাকে এত করে ডাকিস কেন কিশোর? আমি কি শুনতে পাইনি?
শুনতে পাস জানি, কিন্তু আমার যে ডাকতে ভালো লাগে। আর ফুল চাই তোমার? তাহলে আনতে চাই।
যা যা যা, এক্ষুনি কাজে ফিরে যা, দেরি করিস নি।
আরে সমস্ত দিন তো কেবল সোনার তাল খুঁড়ে আনি, তার মধ্যে থেকে একটু সময় চুরি করে তোর জন্য ফুল খুঁজে আনতে পারলে বেঁচে যায়।
কিন্তু কিন্তু জানতে পারলে ওরা যে তোকে শাস্তি দেবে।
তুমি যে বলেছিলে রক্তকরবী তোমার চাই চাই। আমার আনন্দ এই যে রক্তকরবী এখানে সহজে মেলে না, অনেক খুঁজে পেতে ওই জঞ্জালের পিছনে একটি মাত্র গাছ আমি পেয়েছি।
পেয়েছিস? আমাকে দেখিয়ে দে, আমি নিজে গিয়ে ফুল তুলে আনবো।
অমন কথা বলো না, বিশু তোমায় গান শোনায়, সে তার নিজের গান। এখন থেকে এখন থেকে তোমাকে আমি ফুল জোগাবো, এ আমার নিজের ফুল।
কিন্তু এখানকার জানোয়ারেরা যে তোকে শাস্তি দেয়, আমার যে বুক ফেটে যায়।
সেই ব্যথায়, সেই ব্যথায় আমার ফুল আরো বেশি করে আমারই হয়ে ফুটবে।
কিন্তু তোদের দুঃখ আমি সই কি করে বল দেখি?
কিসের দুঃখ, একদিন তোর জন্য প্রাণ প্রাণ দেব নন্দিনী, এ কথা কতবার মনে মনে ভাবি।
কিশোর, কিশোর, তুই তো আমাকে এত দিলি, আমি তোকে কি ফিরিয়ে দিই বল দেখি?
এই সত্যটি কর নন্দিনী, রোজ সকালে তুই আমার হাত থেকেই ফুল নিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই সই, কিন্তু তুই একটু সামলে চলিস।
না, আমি সামলে চলবো না, চলবো না, চলবো না।
না শোন শোন,
ওদের মারের মুখের উপর দিয়েই রোজ তোমাকে ফুল এনে দেবো।
না শোন শোন, শুনে যা কিশোর, কিশোর।
নন্দিনী,
নন্দিনী যেও না, ফিরে যাও।
কি অধ্যাপক,
ক্ষণে ক্ষণে অমন চমক লাগিয়ে দিয়ে চলে যাও কেন? মনটাকে যখন নাড়া দিয়েই যাও তখন না একটু সাড়া দিয়ে গেলে। একটু দাঁড়াও, দুটো কথা বলি।
আমাকে তোমার কিসের দরকার অধ্যাপক?
দরকারের কথাই যখন বললে, ওই চেয়ে দাও। আমাদের খোদাই করে দল পৃথিবীর বুক চিরে দরকারের বোঝা মাথায় পিঠের মতো সুড়ঙ্গ থেকে উঠে আসছে। যক্ষপুরে আমাদের যা কিছু ধন, ধুলন নারীর ধন, সোনা। কিন্তু সুন্দরী, তুমি যে সোনা, সে তো ধুলন নয়, সে তো আলো। দরকারের বাঁধনে তাকে বাঁধবে কে?
আমাকে দেখে তোমার এত বিস্ময় কিসের অধ্যাপক?
সকালে ফুলের কোটে যে আলো আসে তাতে বিস্ময় নেই, কিন্তু পাকা দেওয়ালের ফাটল দিয়ে যে আলো আসে সে আরেক কথা। যক্ষপুরীতে তুমি সেই আচমকা আলো। আচ্ছা, তুমি বা এখানকার কথা কি ভাবছো বলো দেখি?
অবাক হয়ে দেখছি সমস্ত শহরটা মাটির তলার ভিতর মাথা ঢুকিয়ে অন্ধকার হাতড়ে বেড়াচ্ছে। পাতালে সুড়ঙ্গ খুঁড়ে তোমরা যক্ষের ধন বার করে আনছো, সে যে অনেক যুগের মরা ধন, পৃথিবী তাকে কবর দিয়ে রেখেছে।
আমরা তো সেই মরা ধনের সব সাধনা করি, তার প্রেতকে বশ করতে চাই। সোনার তালের তাল বেতালকে বাঁধতে পারলে পৃথিবীকে পাবো মুঠোর মধ্যে।
তারপর আবার তোমাদের এই রাজাকে একটা অদ্ভুত জালের দেয়ালের আড়ালে ঢাকা দিয়ে রেখেছো। সে যে মানুষ মানসিকতা ধরা পড়ে, ইচ্ছে করে ইচ্ছে করে ওই অন্ধকার সুড়ঙ্গের জানালাটাকে খুলে ফেলে তার ভিতর আলো ঢেলে দিতে, তেমনি ইচ্ছে করে ওই বিশ্রী জালটাকে ছিঁড়ে ফেলে মানুষটাকে উদ্ধার করি।
আমাদের মরা ধনের প্রেতের যেমন ভয়ঙ্কর শক্তি, তেমনি মানুষ থাকা রাজারও ভয়ঙ্কর প্রতাপ।
এ তো তোমাদের বানিয়ে তোলা কথা।
হ্যাঁ, বানিয়ে তোলাই তো, উলঙ্গের কোনো পরিচয় নেই। বানিয়ে তোলা কাপড়েই কেউ বা রাজা, কেউ বা ভিখিরি।
সে কথা যাক, একটা কথা জিজ্ঞাসা করি, এরা আমাকে এখানে নিয়ে এলো, রঞ্জনকে সঙ্গে আনলে না কেন?
হুম, সবকিছুকে টুকরো করে আনাই এদের পদ্ধতি। তবু বলি, একা নন্দিনীকে নিয়েই সর্দারেরা হতবুদ্ধি হয়ে গেছে। রঞ্জনকে আনলে এদের হবে কি?
ওরা জানে না ওরা কি অদ্ভুত। ওদের মাঝখানে বিধাতা যদি খুব একখানা হাসি হেসে ওঠেন তাহলেই ওদের চটকা ভেঙে যেতে পারে। আমার রঞ্জন বিধাতার সেই হাসি।
দেবতার হাসি সূর্যের আলো, তাতে বরফ গলে কিন্তু পাথর টলে না। আমাদের সর্দারদের তলাতে গায়ের জোর চাই।
আমার রঞ্জনের গায়ের জোর তোমাদের ওই শঙ্খিনী নদীর মতন। ওই নদীর মতো সে যেমন হাসাতেও জানে, তেমনি ভাঙতেও জানে। তোমায় একটা কথা বলি অধ্যাপক, আজ আমার রঞ্জনের সঙ্গে দেখা হবে।
নন্দিনী, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, যক্ষপুরীকে তোমার ভয় করে না?
ভয়? ভয় করবে কেন?
গ্রহণের সূর্যকে জন্তুরা ভয় করে, কিন্তু পূর্ণ সূর্যকে তো করে না। যক্ষপুরী সেই গ্রহণ লাগা পুরী, সোনার গর্তের রাহুতে তাকে খাবলে খেয়েছে। সে নিজেও আস্ত নয়, কাউকে আস্ত রাখতে চায় না। তাই আমি বলছি নন্দিনী, তুমি এখানে থেকো না, থেকো না, পালাও। নন্দিনী, তোমার ডান হাতে রক্তকরবীর কঙ্কন, ওর থেকে একটা ফুল কষি আমায় দেবে?
হ্যাঁ, এ নিয়ে কি করবে?
কতবার ভেবেছি তুমি যে রক্তকরবীর আভরণ করো তার একটা কিছু মানে আছে।
আমি তো জানি না কি মানে।
সুন্দরের হাতে রঙের তুলি দিয়েছে বিধাতা, জানি রাঙা রঙে কি লিখন তুমি লিখতে এসেছো। মালতী ছিল, মল্লিকা ছিল, ছিল চামেলি, সব ফুল বাদ দিয়ে কেন এই ফুলকে বেছে নিলে? জানো, এমনি করে মানুষ না জেনে নিজের ভাগ্যকে বেছে নেয়।
রঞ্জন, রঞ্জন আমাকে কখনো কখনো আদর করে বলে রক্তকরবী। জানি নে আমার কেন জানি না মনে হয় আমার রঞ্জনের ভালোবাসার রং রাঙা, তাই তো সেই ফুল হাতে পড়েছি, মাথায় পড়েছি, গলায় পড়েছি।
বেশ বেশ, ওর থেকে একটি ফুল দাও, ক্ষণকালের দান।
আচ্ছা আচ্ছা বেশ, এই না, আজ রঞ্জন আসবে সেই খুশিতে এই ফুল তোমায় দিল।
বেশ বেশ বেশ, কিন্তু এ ফুল নিয়ে আমি কি করি? না, রঙের তত্ত্বটা বোঝবার চেষ্টা করি, রঙের তত্ত্বটা।
মন্দিরটা আরেকটু বাচ্চা পাস
এই যে দেখি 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 একবার মুখ। তোমাকে তো বুঝতেই পারলুম না তুমি কে। হ্যাঁ,
আমাকে যা দেখছো তার বেশি কিচ্ছু নয়, বোঝবার দরকার কি তোমার?
না বুঝলে যে ভালো ঠেকে না। বলি এখানে তোমাকে রাজা কি কাজের প্রয়োজনে এনেছে? হ্যাঁ, একটা একটা কি মন্তর তোমার আছে, ফাঁদে ফেলেছো সবাই, সর্বনাশী তুমি।
অকাজের প্রয়োজনে।
তোমার ওই সুন্দর মুখ দেখে যারা ভুলবে তারা। হ্যাঁ, দেখি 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 দেখি, তোমার সিঁথিতে ওটা কি ঝুলছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রক্তকরবীর মঞ্জরি,
বাবা, তার মানে কি?
এর কোনো মানেই নেই।
আমি কিচ্ছু তোমাকে বিশ্বাস করি নে। আজ দিন না যেতেই কিছু একটা বিপদ ঘটবে, তাই এত সাজ। ভয়ঙ্করী, ওরে ভয়ঙ্করী।
আচ্ছা, আমাকে দেখে তোমার এমন ভয়ঙ্কর মনে হয় কেন?
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি রাঙা আলোর মশাল। যাই ওই নির্বোধদের বুঝিয়ে বলে গিয়ে সাবধান সাবধান সাবধান।
শোনো, শুনতে পাচ্ছ?
নন্দা, শুনতে পাচ্ছি, কিন্তু বারে বারে আমায় ডেকো না, আমার সময় নেই, একটুও নয়।
হ্যাঁ, আজ খুশিতে আমার মন ভরে আছে, সেই খুশি নিয়ে তোমার ঘরের ভেতর যেতে চাই।
না না, ঘরের মধ্যে নয়, যা বলতে হয় শীঘ্র বলো,
ফুলের মালা গেঁথে পদ্ম পাতায় ঢেকে এনেছি।
নিজে পড়ো।
আমাকে মানায় না, আমার মালা রক্তকরবী।
আমি পর্বতের চূড়ার মতোই, শূন্যতাই আমার শোভা।
সেই চূড়ার বুকেও ঝর্ণা ঝরে, তোমার গলায় মালা দুলবে। জাল খুলে দাও, ভেতরে যাব।
আসতে দেব না, যা বলতে হয় শীঘ্র বলো।
রাজা, দূর থেকে ওই গান শুনতে পাচ্ছ?
কিসের গান?
পৌষের গান, ফসল পেকেছে, কাটতে হবে, তারই ডাক। দেখছো না রাজা, পৌষের রোদ্দুর পাকা ধানের লাবণ্য আকাশে মেলে দিচ্ছে। তুমিও বেরিয়ে এসো রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই।
আমি মাঠে যাব? কোন কাজে লাগবো আমি?
মাঠের কাজ তোমার ওই যক্ষপুরীর কাজের চেয়ে অনেক সহজ।
সহজ কাজটাই আমার কাছে শক্ত। সরোবর কি ফেনার নুপুর পরা ঝর্ণার মতো নাচতে পারে? যাও যাও যাও, আর কথা কও না।
অদ্ভুত তোমার শক্তি। যেদিন আমাকে তোমার ভান্ডারে ঢুকতে দিয়েছিলে, তোমার সোনার তাল দেখে কিচ্ছু আশ্চর্য হইনি, কিন্তু যে বিপুল শক্তি দিয়ে অনায়াসে সেগুলো নিয়ে চূড়ো করে করে সাজাচ্ছিলে, দেখে মুগ্ধ হয়েছি। তবু বলি, সোনার পিণ্ড কি তোমার ওই হাতের আশ্চর্য ছন্দে সাড়া দেয়, যেমন সাড়া দিতে পারে ধানের ক্ষেত? আচ্ছা রাজা, বলো তো, পৃথিবীর এই মরা ধন দিনরাত নাড়াচাড়া করতে তোমার ভয় করে না?
কেন, ভয় কিসের?
পৃথিবী আপনার প্রাণের ধন আপনি খুশি হয়ে দেন, কিন্তু যখন তার বুক চিরে মরা হাড়গুলোকে ঐশ্বর্য বলে ছিনিয়ে নিয়ে আসো, সঙ্গে সঙ্গে অন্ধকার থেকে একটা কানা রাক্ষসের অভিসম্পাত নিয়ে আসো। দেখছো না, দেখছো না এখানে সবাই সবাই কেমন রেগে আছে, কিংবা সন্দেহ করছে, কিংবা ভয় পাচ্ছে।
অভিসম্পাত?
হ্যাঁ, খুনোখুনি কাড়াকাড়ির অভিসম্পাত।
সাপের কথা জানিনি, জানি যে আমরা শক্তি নিয়ে আসি। আমার শক্তিতে তুমি খুশি হও নন্দিন?
ভারী খুশি লাগে। তাই তো বলছি রাজা, আলোতে বেরিয়ে এসো, মাটির উপর পা দাও, পৃথিবী খুশি হয়ে উঠুক।
নন্দিন, তুমি কি জানো যে বিধাতা তোমাকে রূপের মায়ার আড়ালে কেমন অপরূপ করে রেখেছেন? সেখান থেকে ছিনিয়ে আমি তোমাকে আমার হাতের মুঠোর মধ্যে পেতে চাইছি, কিছুতেই ধরতে পারছি নে। আমি তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে চাই, না পারি তো ভেঙে চুরে ফেলতে চাই।
ও কি বলছো
তোমার ওই রক্তকরবীর আভাটুকু ছেঁকে নিয়ে আমার চোখে অঞ্জন করে পড়াতে পারিনি কেন? সামান্য কটা পাপড়ি আঁচলে চাপা দিয়ে বাধা দিচ্ছে, তেমনি বাধা তোমার মধ্যেও, কোমল বলেই কঠিন। আচ্ছা নন্দিন, তুমি আমাকে কি মনে করো খুলে বলো তো?
কতবার বলেছি তোমাকে মনে করি আশ্চর্য। প্রকাণ্ড হাতে প্রচন্ড জোর ফুলে ফুলে উঠছে, ঝড়ের আগেকার মেঘের মতো। দেখে আমার মন নাচে।
রঞ্জনকে দেখে তোমার মন যে নাচে, সেও কি?
সে বাজের তাল আলাদা, ও তুমি বুঝবে না।
বুঝবো বুঝবো বুঝবো, আমি কিছু কিছু বুঝি। আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাতটা কোথায়। আমার মধ্যে কেবল জোর আছে, জোর, আর রঞ্জনের মধ্যে আছে জাদু।
জাদু? জাদু কাকে বলে?
বুঝিয়ে বলবো, পৃথিবীর নিচের তলায় পিণ্ড পিণ্ড পাথর, লোহা, সোনা, সেইখানে রয়েছে চোরের মূর্তি।
হ্যাঁ,
আর উপরের তলায় কাঁচা মাটিতে ঘাস উঠছে, ফুল ফুটছে, সেইখানে রয়েছে জাদুর খেলা। দুর্গমের থেকে হেঁড়ে আনি মানিক আনি, সহজের থেকে ওই প্রাণের জাদুটুকুকে কেড়ে আনতে পারিনি।
তোমার এত আছে, তবু কেবলই এমন লোভীর মতো কথা বলো কেন?
আমার যা আছে সব বোঝা হয়ে আছে। সোনাকে জমিয়ে তুলে তার পরশমণি হয় না। শক্তি যতই বাড়াই যৌবনে পৌঁছলো না। তাই তাই পাহারা বসিয়ে তোমাকে বাঁধতে চাই। রঞ্জনের মতো যৌবন থাকলে ছাড়া রেখেই তোমাকে বাঁধতে পারতুম। হায় রে, এইভাবে বাঁধনের রশিতে গাঁট দিতে দিতে সময় গেল। হায় রে, আর সব সব বাঁধা পড়ে, কেবল আনন্দ বাঁধা পড়ে না।
তুমি তো নিজেই নিজেকে বেশ করে জালে বেঁধেছো, তারপর কেন যে এমন ছটফট করো বুঝতে পারি না।
বুঝতে পারবে না নন্দিন, আমি একটা প্রকাণ্ড মরুভূমি, তোমার মতো একটা ছোট্ট ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি, আমি তপ্ত, আমি রিক্ত, আমি ক্লান্ত। তৃষ্ণার দাহে এই মরুটা কত উর্বরা ভূমিকে লেহন করেছে, তাতে মরুর পরিসরই বাড়ছে, কিন্তু এই দুর্বল ঘাসের মধ্যে যে প্রাণ আছে তাকে আপন করতে পারছে না।
তুমি যে এত ক্লান্ত, তোমাকে দেখে তো তা মনে হয় না। আমি তো তোমার মস্ত জোরটাই দেখতে পাচ্ছি।
নন্দিন, নন্দিন একদিন দূর দেশে আমারই মতো এক ক্লান্ত পাহাড় দেখেছিল। বাইরে থেকে বুঝতেই পারিনি তার সমস্ত পাথরটা ভিতরে ভিতরে বেঁচিয়ে উঠেছে।
তারপর চলে যাবে, হয়ে গেছে। যেতে পারবে, নিতে পারবে।
একদিন গভীর রাতে ভীষণ এক শব্দ শুনলুম, যেন কোন দৈত্যের দুঃস্বপ্ন গুমড়ে গুমড়ে হঠাৎ ভেঙে গেল। সকালে উঠে দেখি পাহাড়টা ভূমিকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে। শক্তির ভার কেমন করে নিজের অগোচরে নিজেকে পিষে ফেলে সেই পাহাড়টাকে দেখে বুঝেছিলুম। আর তোমার মধ্যে আর একটা জিনিস দেখি, সে ঠিক তার উল্টো।
আমার মধ্যে কি দেখেছো?
বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ বাজে, সেই ছন্দ, সেই ছন্দে বস্তুর বিপুল ভার হালকা হয়ে যায়।
বুঝলুম না।
সেই ছন্দে গ্রহ নক্ষত্রের দল ভিখারি নটবালকের মতো আকাশে আকাশে নেচে বেড়ায়। সেই নাচের ছন্দেই নন্দিন তুমি এমন সহজ হয়েছ, এমন সুন্দর, আমার তুলনায় তুমি কতটুকু কতটুকু, তবু তোমাকে আমি ঈর্ষা করি।
তোমার এই সমস্ত কথা আমি ভালো বুঝতে পারিনি, আমি যাই।
আচ্ছা যে হোক, জানলার বাইরে আমার এই হাতটা একটু রাখছি, একবার তোমার হাতটা এর উপর রাখো।
না না না, তোমার সমস্তটা বাদ দিয়ে কেবলমাত্র একখানা হাত বেরিয়ে এলে আমার ভয় করে।
কেবল কেবল একখানা হাত দিয়ে ধরতে চাই বলে সবাই আমার কাছ থেকে পালিয়ে যায়। সব দিয়ে যদি ধরতে চাই, ধরা কি দেবে নন্দিন?
তুমি তো আমাকে ঘরের মধ্যে যেতেই দিলে না, তবে কেন এসব বলছো?
না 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 না, আমার অনবকাশের উজান ঠেলে আমি তোমাকে ঘরের মধ্যে আনতে দিতে চাইনি। যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেই দিন আগমনের লগ্ন লাগবে। সে হাওয়া যদি ঝড়ের হাওয়াও হয় সেও ভালো, এখনো সময় হয়নি।
আমি তোমায় বলছি রাজা, সেই পালের হাওয়া আসবে রঞ্জন। সে যেখানে যায় ছুটি সঙ্গে বয়ে নিয়ে যায়।
তোমার রঞ্জন যে ছুটি সঙ্গে বয়ে নিয়ে বেড়ায়, তাকে ওই রক্তকরবীর মধু দিয়ে ভরে রাখে কে, তাকে আমি জানি নে নন্দিন। তুমি তো আমায় ফাঁকা ছুটির খবর দিলে, মধু কোথায় পাবে?
ছুটি কি করে মধুতে ভরে তার জবাব রঞ্জনকে চোখে দেখলেই পাবে। সে ভারী সুন্দর।
সুন্দর সুন্দর সুন্দর, সুন্দরের জবাব সুন্দরী পায়। অসুন্দর যখন জবাবকে ছিনিয়ে নিতে চায়, বীণার তার বাজে না, ছিঁড়ে যায়। যাও, আর কথা কয়ো না, আমার সময় নষ্ট হচ্ছে বড়।
যাচ্ছি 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 বাবা যাচ্ছি, কিন্তু বলে গেল আজ আমার রঞ্জন আসবে আসবে আসবেই, কিছুতেই তাকে ঠেকাতে পারবে না।